হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমাদের সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আমার তখন প্রেগনেন্সির 37 উইক চলছিল, আর তার মাঝে আমি এমন ঠান্ডা লাগিয়ে বসেছি যে ভেপার না নিলে হচ্ছিলই না। আসলে আইসক্রিম খেয়ে ফেলেছিলাম, তার আগে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার মধ্যে আবার আইসক্রিম, ব্যাস আর যাবে কোথায়। কালকেও ভেপার নিয়েছিলাম, ভেপার মেশিনটা কালকে ঠিকঠাকই ছিল, আজকে হঠাৎ কাজ করছে না, তাই পুরনো পন্থা অবলম্বন করে ভেপার নিচ্ছি। এক বাটি গরম জল করে নিয়েছি আর তার মধ্যে একটা কার্পল প্লাস দিয়ে দিয়েছি, ব্যাস ভেপার নিলেই আমার সর্দি ঠিক হয়ে যায়। সর্দির জন্য আলাদা করে কোনো ওষুধ আমি খাই না, আর এই প্রেগন্যান্সিতে তো আরোই নয়, তার জন্যই ভেপার নেওয়া। আমার 2-3 দিন ভেপার নিলেই সর্দি ঠিক হয়ে যায়, আলাদা করে কোনো মেডিসিনের দরকার হয় না। ভেপার নেওয়া তো হলো, চলো এবার কিছু জামা কাপড় সর্ট করে নিই। এই ঘরে যে ওয়ার্ড্রোবটা আছে সেখানে আমার আর কুশের বাড়িতে পরা সব জামা কাপড় আছে, তো এর মধ্যে থেকে কিছু বাছাই করে বাদ দিতে হবে। প্রেগনেন্সির শুরুতে আমার ওয়েট ছিল 48 কেজিস আর শেষের দিকে 65 কেজিস, মানে বুঝতে পারছো কতটা ওয়েট গেইন করেছিলাম। তো তার মধ্যে অনেক জামা কাপড়ই এখন আমার আর ফিট হয় না, আর আশা করি আফটার ডেলিভারিও হবে না। হ্যাঁ, কিছু মাস পর আবার যখন এই 50 কেজিসের আশেপাশে আসবো তখন আশা করি এগুলো হবে। আর তাছাড়া নিউ মেম্বার আসছে তো তার জন্য তো একটু জায়গা লাগবে এবার, তো তার জন্য এই বাকেটগুলো নিয়ে এসেছি। তার ছোট ছোট জিনিসপত্র এক জায়গায় রাখলে অসুবিধা হবে, তো তার জন্য এরকম বাকেট করে রাখছি যাতে সুবিধা হয়। আর আফটার ডেলিভারি তো এগুলো করা পসিবল হবে না আমার, তো তখন কাকেই বা বলবো, কেই বা ঠিক করে দেবে, তার জন্যই আমি এগুলো সব এখন থেকেই করে রাখছি। আর এই জামা কাপড়গুলো সর্টিং করে রাখছি। যে জামা কাপড়গুলো আমার ঠিকঠাক হবে বা যেগুলো ব্রেস্ট ফিড করাতে সুবিধা হবে সেইগুলো রাখবো, আর বাকিগুলো সব প্যাক করে পাশের রুমে ওয়ার্ড্রোবে রেখে দেবো। আবার যখন পরে প্রয়োজন হবে তখন বার করে নেব। নেক্সট উইকেই তো ডেলিভারি হয়ে যাবে, আর হয়তো টাইম পাবো না করার, তাই ভাবলাম এখনই করে নিই, সময় আছে আর শরীরটাও ঠিকঠাক আছে তো করে নিই, কখন কি প্রবলেম হবে তার তো ঠিক নেই। তো এই করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম, একটু জল খাচ্ছিলাম, আবার শুরু করে দিলাম কাজ। এখানে অনেক ড্রেস আছে যেগুলো আমি অনেক দিন ধরেই পরতে পারছি না, কিন্তু এই যে রাখবো রাখছি করতে করতে রাখাই হয়নি। এখন ভাবলাম আর সময় নেই, এখন যদি না রাখি পরে সমস্যা আমারই হবে, তার জন্য উঠে লেগে পড়লাম যে না আজকে প্যাকিং করব এবং পাশের রুমে শিফট করে দেবো সমস্ত জামা কাপড়।
এই যে সব গোছানো কমপ্লিট, কিছুটা আমার জন্য রেখেছি আর কুশের একটা তাকে আমার আর কুশের। এই যে ফার্স্টে কুশেরগুলো রেখে দিলাম আর সাইডে আমারগুলো রাখবো, এগুলো জেনারেলি বাড়িতে পরার জন্য। আর ওপরের তাকে নতুন যে সদস্য আসছে তার জন্য স্পেশালি। আর ওখানে কিছু বাথরোব, টাওয়েল যেগুলো আমি ডেলি ইউজ করি সেগুলোও রাখবো। আর যে ড্রেসগুলো আমার এখন হচ্ছে না সেগুলো এই যে প্যাকেট করে দিলাম ভালোভাবে, এবার পাশের রুমে রেখে দেবো। এই যে ওপরের তাকে আমার টাওয়েল আর বাথরোবটা রেখে দিলাম, এগুলো তো রোজ আমার লাগে, ব্যাস এইটুকুই আমার ওপরের তাকে রাখছি। সেদিন বাড়িতে রিয়া এসেছিল, আমার বোন, আর এই দেখো সবেদা নিয়ে মারপিট চলছে। লাঞ্চ করার পরই আমি ভেপারটা নিয়েছিলাম আর তারপর জামা কাপড়গুলো গুছিয়ে এই যে ফল খেতে বসেছি, মানে সবেদা, গাছের সবেদা। আমাদের ছাদে যে কেয়ারিটা আছে সেখানে আমি সবেদা গাছ লাগিয়েছিলাম আর দিব্যি সবেদা হয়, মানে প্রচুরই বলতে পারো, টুকটাক আমাদের খাওয়া চলে। তো এই সবেদা নিয়ে মারপিট হচ্ছে কারণ কিছু কিছু সবেদা না একটু বেশি পেকে গিয়েছে আর কিছু কিছু ঠিক আছে। সবেদা তো গাছে পাকে না, পেরে রেখে দিতে হয়, আস্তে আস্তে ঠিক পেকে যায়। তো তার জন্যই যেগুলো একটু বেশি পেকে যায় সেগুলো একটু কেমন লাগে খেতে, তো সেই জন্যই ভালো কোনটা সেই নিয়ে মারপিট চলছিল রিয়া আর কুশের মধ্যে। আর আমিও জয়েন হয়ে গেলাম তাতে, মানে সবেদা খাওয়াতে। সবেদা খাওয়া তো হলো, এবার খাবো কাস্টার্ড। আর এই দেখো রিয়া নিচ্ছে প্রসাদের মতো, কাস্টার্ডে তো দুধ থাকে আর রিয়া দুধ খায় না, তো ওই জন্য এত নখরা। ও বলছে আমি খেতে পারবো কি না, আগে আমায় একটু দে, খেয়ে দেখি, যদি খেতে পারি তারপর খাবো। তার জন্য ও একটা ছোট্ট বাটিতে নিল, বললো ভালোই লাগছে কিন্তু হয়তো বেশি খেতে পারবো না, তাই অল্পই দে। আর আমরা এই দুটো বাটিতে নিয়ে নিলাম। চিল্ড কাস্টার্ড আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু আমার ঠান্ডা লেগেছে সেহেতু চিল্ড কাস্টার্ড তো খেতে পারবো না, তার জন্য কাস্টার্ডটা কিছুক্ষণ আগে বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, একটু গরম হয়ে গেল তারপর আমরা সার্ভ করলাম। আর ওরাও আমার জন্য একটু লেটেই খেলো।
তারপর আমি একটু সেলাইয়ের কাজে বসলাম, আর কুশ এদিকে শুয়ে পড়েছে রেস্টের জন্য, আর রিয়া শুয়ে শুয়ে ফোন খোঁচাচ্ছে। সেলাই বলতে যেসব কুর্তিগুলোর আমার ফ্রন্টে হুক নেই বা বাটন নেই, সেসব কুর্তির ফ্রন্ট পোর্শনটা একটু কেটে হুক বা বাটন লাগাচ্ছি, যাতে আফটার ডেলিভারি ব্রেস্ট ফিড করাতে সুবিধা হয়। আদারওয়াইজ এইসব কুর্তিগুলো না পরতে খুব অসুবিধা হবে বা ব্রেস্ট ফিড করাতে অসুবিধা হবে। যেসব কুর্তিতে এরকম একটা পোর্শন আছে, মানে স্টিচ করা আছে, সেসব স্টিচগুলো আমি বেসিক্যালি খুলে দিই। আর এই দেখো পুরোটাই খুলে ফেললাম। এবার বাটন লাগাবো আর ঘাটও করে নেব। আর যদি বাটন না থাকে তাহলে হুক লাগিয়ে নেব। আমি যে কুর্তিটা পরে আছি সেটাও আমি করেছি, আর এরকম অনেকগুলো কুর্তি আমি করে রাখছি যাতে ইন ফিউচার আমার সুবিধে হয়। তখন তো আর করা পসিবল হবে না, তার জন্য এখন করে রেখে দিচ্ছি। সেলাই করছি আর সাথে রিয়ার সাথে গল্পও করছি টুকটাক, আর কুশ এদিকে বিন্দাস ঘুমোচ্ছে। রিয়াকে দিয়ে মা আজকে আবার ডালপুরি পাঠিয়েছে। কিছুদিন আগে তো মা নিজেই নিয়ে এসেছিল, আজকে আবার পাঠিয়েছে, সাথে ছানার জিলিপিও পাঠিয়েছে, আর বাড়িতেই যে চানা মশলা হয়েছিল। তো এই যে ডালপুরি, গরমে স্পেশালি কেউ ডালপুরি খায়? খায় না, তাই না? কিন্তু আমার আবার pregnancy তে খুব ইচ্ছে করছিল খেতে, মাকে বলেছিলাম, তাই দু তিনবার মা করে খাইয়েছে। তো আজকের ডিনারটাও একদম জমে গেল। তো এই ছিল আজকের Vlog. আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।